বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nobin School সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু HSC ICT chapter 3 part 24। শুধুমাত্র দেখো আজকের ভিডিওটি আমরা কি দেখাবো, শুধুমাত্র নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন। দেখো এই সম্পর্কে কিন্তু আমরা পর্ব 18-তে শত খুঁটিনাটি আছে সমস্ত বিষয় আলোচনা করে আসছি। আচ্ছা এইখানে দেখো ডিটেলস দেখো নর গেট। আচ্ছা নর গেট হচ্ছে তোমার এনতে not gate plus or gate, এই দুইটার সমন্বয়ে কিন্তু নর গেট হয়। Not gate দেখতে কিরকম, ঠিক এইরকম কিন্তু দেখতে। এবং দেখো যে তোমার হলো অর গেট হলো ধনুকের মতো দেখতে। তাইলে কিন্তু এই দুইটার সমন্বয় কি হয়, নর গেট। এই যে এই দুইটার সমন্বয়ে নর গেট হয়। এটার সাহায্যে কিন্তু আমরা দেখো এই চিত্রটার সাহায্যে কিন্তু আমরা পুরো প্রশ্নটি প্রমাণ করে দিব। এখন দেখো এক্স নর গেট। আচ্ছা এক্স নর গেট সম্পর্কে কিন্তু একটু বলতে গেলে তোমাকে অবশ্যই কি কি চিন্তা করতে হবে যে A B plus A not B not সমান সমান কিন্তু A exclusive B wholes not. এই চিত্রটা কিন্তু অবশ্যই অবশ্যই এই সূত্রটা মনে রাখতে হবে যে আমরা এই সমস্ত চিত্র, যে এই চিত্রের সাহায্যে কিন্তু এই সূত্রটা প্রমাণ করে দেখাবো। তাহলে কিন্তু দেখো এখানে তোমাকে সংযোগ নিতে হবে কি কি, এ বি এবং এ not be not সংযোগ নিয়ে আমরা সুন্দর করে প্রত্যেকবার নর গেটের সাহায্যে এক্স নর গেট প্রমাণ করব। তাহলে একটু দেখো, দেখো আমরা প্রথমে কিন্তু তার নিলাম হলো চারটা এ, এ নট এবং বি, বি not. এই কয়টার সাহায্যে কিন্তু এই দুই চলকের সাহায্যে কিন্তু আমরা প্রমাণ করব। আচ্ছা প্রথমবার দেখো এ এবং বি লিখবো, কি লিখবো, এ এবং বি। তাহলে কিন্তু আমি সংযোগ, প্রথম সংযোগটা নেব কোথা থেকে, এ থেকে নেব। তারপরে সংযোগটা কোথা থেকে নেব, বি থেকে নেব। এখন দেখো যে এটা কি আকারে রয়েছে, এটা কিন্তু রয়েছে তোমার এই গুণ আকারে। তাহলে কিন্তু দেখো যে কিন্তু আমার কিভাবে আঁকান লাগবে, দেখো অবশ্যই অবশ্যই কিন্তু প্রত্যেকবার আমি আঁকাবো হলো নর গেট। আচ্ছা নর গেট, তাহলে প্রথমে অর গেট, তারপর একটা নট দিয়ে দিলাম। তাহলে কিন্তু দেখো এটা এ প্লাস বি, তারপর কিন্তু হোলস not এটা দিয়ে দিতে পারি। আচ্ছা দেখো এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু এটা আমি পেয়ে যাব A not into B not. এর কারণ কি, দেখো এগুলো ইতিপূর্বে কিন্তু আমরা আলোচনা করেছি যে এটা সমান সমান কিন্তু আমরা শিখেছি। দেখো যে এ বি সমান, তাহলে কি লিখতে পারি যে A not plus B not, অর্থাৎ একটা চিহ্ন বরাবর যদি তোমার নট থাকে তাহলে সেটা কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হয়। আর এখানে আমরা দেখো যে এই যে প্লাস থাকলে গুণন থাকলে প্লাস হয় আর প্লাস থাকলে গুণ হয়। তাহলে এটা কিভাবে থাকবে, এটা কিন্তু তোমরা এইভাবে লিখে দিতে পারো যে এ নট আর এই যে প্লাস বরাবর একটা নট, তাহলে কিন্তু সেটা গুণ হয়ে গেল, ডট গুণন দিয়ে আমরা দিয়ে দিলাম। তাহলে এখানে কিন্তু সেটাই কিন্তু আমি প্রয়োগ করেছি। এখন পরের বার আবার কি করব, দেখো এ নট এবং বি not বানাইতে হবে। কিন্তু দেখো এখানে কিন্তু অলরেডি এ বি লাগবে হলো এ বি, কিন্তু পেয়ে গেলাম কি এ not be not. তারপরে কি নেব, একটা সংযোগ নেব হলো এ নট থেকে। আচ্ছা তারপরেরটা কি থেকে বি not থেকে নেব। এবং এবারও কি করব আমরা, অবশ্যই অবশ্যই একটা নর গেট আঁকাবো। তাহলে কিন্তু দেখো এটা A not plus B not, আচ্ছা তারপর কিন্তু আবার হোলস not. তাহলে এর সমান সমান কিন্তু তুমি যদি চাও আগে কিন্তু লিখে দিতে পারো যে এটার জন্য কিন্তু আমরা লিখতে পারি সমান সমান এ ইন্টু বি। আচ্ছা, এ ইন্টু বি লেখার কারণ কি? এ ইন্টু বি লেখার কারণ হচ্ছে দেখো যে এ ডাবল not উঠে যায় এবং প্লাস বরাবর একটা, তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু একটু লিখে দিতে পারি। আচ্ছা, এখন আমরা কি করব, এখন এই দুইটাকে একত্রে সংযোগ দিয়ে দেবো আমরা। দেখো আমরা এখন এই দুইটাকে সংযোগ দেবো, আর এই দুইটাকে চিত্রের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু চিত্রের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যত সুন্দর করতে পারি তাই কাছাকাছি নিয়ে আসলাম। তাহলে কিন্তু আর একটা কি আঁকাবো, আবার কিন্তু নর গেট আঁকাবো। তাহলে কিন্তু ইতিপূর্বে আমরা পেয়েছিলাম কি যে এ not be not, এরপরে প্লাস আবার কিন্তু এ বি পেয়েছিলাম। তাহলে কিন্তু এখন দেখো তারপরে হোলস not দিয়ে দিলাম। এখন দেখো হোলস not দেওয়ার পরে কিন্তু দেখো এখানে কিন্তু এ ডাবল not এবং এটা বরাবর কিন্তু গুণ হয়ে যায়, কিন্তু আমার এক্স নর গেট আমার বানান লাগবে কি, আমার বানান লাগবে কিন্তু প্লাস। প্লাসের জন্য কি করতে পারি, প্লাসের জন্য কিন্তু তাহলে দেখো আমি আরো একবার একটা নর গেট অঙ্কন করলাম। দেখো এই যে এইভাবে নর গেট অঙ্কন করে দিলাম। তাইলে এখন একটু তোমরা একটু ক্যালকুলেশন করো যে প্রথমে কিন্তু কি ছিল এ not be not, আচ্ছা তার প্লাস কিন্তু আবার এ বি এবং দেখো তার উপর হোলস not. এই যে এই নটের জন্য কিন্তু এটার জন্য কিন্তু আবার আরেকটা কি করব, হোলস not বসাই দিব। আচ্ছা, হোলস not বসাই দিলে এখন দেখো যদি সমাধান করি আমরা, তাহলে কিন্তু দেখো যে এবার কি রয়েছে যে প্রথমে আমরা একটা কাজ করি, সেটা হলো ভেঙে দিব। দেখো যে এ not be not তার উপর কিন্তু আর হোলস not, এবং দেখো এইবার কিন্তু প্লাস বরাবর কিন্তু ডাবল চিহ্ন, ডাবল not থাকলে কিন্তু তাহলে কিন্তু প্লাস প্লাসই থাকবে, উঠবে না। এরপর দেখো এ বি ডাবল not ভেঙে দিলাম। আচ্ছা, এখন দেখো যে ডাবল not উঠে যায় কিন্তু কি থাকে, তাহলে কিন্তু এ নট থাকে, এবং এইটা বরাবর কিন্তু ডাবল চিহ্ন তাহলে গুণ গুণই থাকবে, তাহলে এখানে কি হবে বি not হয়ে যাবে। এবং দেখো এখানে প্লাস প্লাসই আর এ বি ডাবল not উঠে গেল। তাহলে এটা সমান সমান কি লিখতে পারি, এটা সমান সমান কিন্তু লিখতে পারি দেখো A exclusive B wholes not. তাহলে কিন্তু আমরা অলরেডি কিন্তু দেখো যে নর গেটের সাহায্যে প্রত্যেকবার কিন্তু নর গেট নর গেট নর গেটের সাহায্যে আমরা এক্স নর গেট পেয়ে গেলাম। আর এটার জন্য আবার কি চিত্র হয়ে যাবে, চিত্র কিন্তু ঠিক এইরকম দেখো যে এ গেট ডাবল করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে আমার। তাহলে কিন্তু দেখো এটাই কি হয়ে গেল আমার, দেখো এটার জন্য যে কিন্তু আমরা কিন্তু এটা এক্স নর গেট আঁকা ফেলালাম। এরপরে দেখো তারপর ডাবল not যে এ এক্সক্লুসিভ বি তারপর হোলস not, এটি এটা কিন্তু প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি ছিল। তো প্রথমেই যখন বলা হয়েছিল নর গেট তখনই কিন্তু আমি দেখালাম যে দেখো নর গেট হলো not gate আর হচ্ছে অর গেটের সমন্বয়। আচ্ছা, এরপরে দেখো যে এটা হলো দেখতে ত্রিভুজের মতো এবং এটা দেখতে কিন্তু কার মতো, যে ধনুকের মতো। আচ্ছা, এরপরে দুইটা একত্রে জোড়া দিলে কিন্তু নর গেট। এই নর গেট দ্বারা এই যে প্রত্যেক জায়গায় দেখো NOR gate NOR gate NOR gate এবং আরো একটা নর গেট নেওয়া হয়েছে, নর গেটের সাহায্যে আমরা প্রমাণ করেছি। এবং আরো একটা কথা মনে রাখতে হবে, এক্স নর গেটের সূত্রটা যেন যে পরীক্ষায় কিন্তু থাকবে যে শুধু নর গেটের সাহায্যে এক্স নর গেট বাস্তবায়ন করো, সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু এক্স নর গেটের সূত্রটা একটু মনে থাকতে হবে। কি রাখা লাগবে, A B plus A not B not সমান সমান exclusive B wholes not. এটার সাহায্যে কিন্তু দেখো যে প্রথমে আমরা চারটা তার নিলাম, A A not B B not. তাহলে দেখো যে নর গেট আঁকালাম, নর গেট আঁকায় কিন্তু এ not be not পেয়ে গেলাম। আবার দেখো এ not be not থেকে সংযোগ নিয়ে কিন্তু আবার এ বি পেয়ে গেলাম। এখন এটার জন্য আরেকটা সংযোগ নিয়ে তারপর হোলস not. দেখো তাহলে হোলস নটটা পুরো যেহেতু গুণন, এটা কিন্তু কি হবে আমার প্লাস বানাইতে হবে, কিন্তু একটা নট থাকলে গুণ হয়ে যায়, এই জন্য আমরা আরও একটা কিন্তু আমরা অর গেট ধনুক আঁকালাম। দেখো এই জন্য আমরা কি করলাম, আবার আরও একটা কমপ্লিমেন্ট পাওয়ার জন্য আর একটা ধনুক নিয়ে নিলাম। এরপরে দেখো যে এই যে ডাবল কমপ্লিমেন্টকে ভেঙে দিলাম এবং দেখো আমরা জানি চিহ্নের উপর যদি একটা মাত্র নট থাকে সেটা কিন্তু কি হয় তোমার গুণ থেকে যোগ হয়, যোগ থেকে গুণ হয়, কিন্তু এখানে ডাবল আছে তাহলে প্লাস প্লাসে থেকে গেল। ডাবল not উঠে থেকে কিন্তু এ not be not একটা থেকে যায় এবং প্লাস প্লাস ডাবল not উঠে যায়, তাহলে কিন্তু এ এক্সক্লুসিভ। দেখো এক্সক্লুসিভ। দেখো যে এই যে পূর্বে কিন্তু আমাদের অনেকগুলো পর্ব কিন্তু আপলোড করা আছে, যারা এখন পর্যন্ত দেখোনি পর্বগুলো দেখে আসতে পারো। আর এইগুলো কিন্তু যে চিত্র কিন্তু আসলে কঠিন কোনো বিষয় না, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই তুমি কিন্তু চিত্রগুলো পেন্সিলের সাহায্যে অঙ্কন করবে। যে বাসায় কিন্তু তুমি একবার দুইবার যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তুমি পরীক্ষার হলে গিয়েও লিখতে পারবে। তো শুধুমাত্র ভিডিও দেখলেও হবে না, তুমি খাতা কলম নিয়ে বাসায় একবারের জায়গায় দুইবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে সমস্ত চিত্রগুলাই তোমার কাছে সহজ হয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।